চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে, এসেছে খবর। এই যে তার দুনিয়া ছাড়ার যে খবর, সে সময় জেল থেকে সে মুক্তি পেয়েছিল। আর আমাদের এই যে প্রাণী সম্পদ বর্তমান যে একটি অবস্থা, কোথাও গিয়ে দেখি যে বিশাল ওয়াল চারপাশে। ওয়াল কেন? যে স্যার গরু চুরে নিবে। এখানে এই দরজা দিয়েছেন কেন? আপনার গরু, এই যে দরজা, এখানে হলো গ্রিল, লোহার গ্রিল, এগুলো কিসের জন্য দিয়েছেন আপনি এখানে?
জি, এগুলো দিচ্ছি চুরের ভয়ের কারণে।
চোরের ভয়ের কারণে। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। Dr. SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। আমরা বিভিন্ন ধরনের প্রাণী সম্পদ রিলেটেড যে বিষয়গুলো, এটা আপনাদের সম্মুখে উত্থাপন করি। তো আজকে একটা বিষয় যে খামারে আসছি, যেটা এই নকলা এবং শেরপুরের একটা কমন বিষয়, এমন একটি বিষয় আপনাদের সামনে উত্থাপন করব। এই যে গরু দুটা আছে, এই দুটার জেল রাখছেন কতদিনের?
এটা আপনার আনার পর থেকে, মাসানির পর থেকে আপনার যে সময় চুরের তাও বেশি দেখলাম, ওর পর থেকে আমি দোয়ারে
আচ্ছা, দরজার বিষয় পরে আমি বলছি, এদের জেল রাখছেন কতদিন, মানে কতদিন জেল খাটতে হবে এদেরকে?
যেহেতু মানে যে সময় আমার সময় হবো সারার, ওদিনকে আমি বাই করবো, তাছাড়া বাই করবো না।
এর আগে বের করবেন না।
না না না, এর আগে বাই করবো না।
তার মানে হলো এটা হলো আমৃত্যু জেল ডাকে, যে মৃত্যুর আগ পর্যন্ত মানে কি জেল খাটবে।
জি হ্যাঁ,
আর আপনার হলো এটা বিক্রি হওয়ার আগের দিন পর্যন্ত এই জেলখানায় থাকবে, এর আর রিলিজ দিবেন না, মুক্তি দিবেন না, তাই তো?
থাকবে না। জি না, নাই নাই, মানে পরিস্থিতি কারণে।
আপিল করার কোনো সুযোগ তার নাই। আচ্ছা, এখানে চিকিৎসা করতে আসছি আমরা। এই যে নিঃসন্দেহে আপনারা যারা স্বপ্নের ঠিকানা সিনেমা দেখেছেন, যেখানে দেখেছেন যে সালমান শাহ সেই স্বপ্নের ঠিকানা, যেখানে এলো চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে, এসেছে খবর। এই যে তার দুনিয়া ছাড়ার যে খবর, সে সময় জেল থেকে সে মুক্তি পেয়েছিল। আর আমাদের এই যে প্রাণী সম্পদ বর্তমান যে একটি অবস্থা, কোথাও গিয়ে দেখি যে বিশাল ওয়াল চারপাশে। ওয়াল কেন? যে স্যার গরু চুরে নিবে। তো আপনার সেই গরু এখানে থাকবে কিভাবে, যেখানে আমরা আধা ঘন্টা চিকিৎসা দিতে গেলে দাঁড়িয়ে থাকতে পারি না, মানে ঘেমে শেষ হয়ে যায়, সে জায়গায় একটা গরু বছরের পর বছর যদি স্ট্রেজে থাকে, তার পারফরমেন্স কেমন হতে পারে? এই যে জেলখানার সেই দরজাটা, এখানে এই দরজা দিয়েছেন কেন? আপনার গরু, এই যে দরজা, এখানে হলো গ্রিল, লোহার গ্রিল, এগুলো কিসের জন্য দিয়েছেন আপনি এখানে?
জি, এগুলো দিচ্ছি চুরের ভয়ের কারণে।
চোরের ভয়ের কারণে।
জি, কারণ আমরা রাত বেড়ে দে ঘরে শুয়ে থাকলে গরু কোন সময় কারা বাই করে নিয়ে যায় এটা বলা যাবো না।
আচ্ছা, হুম হুম
আর রাস্তা সাইডে বাড়ি যে যে করে কোনো ধরনের সূত্রামি করতে পারে আমাদের সাথে।
গরু নিতে পারে। কি পরিমাণ চুরি হয়েছে ইদানিং?
হ্যাঁ, ইদানিং মোটামুটি ভালোই গরু নিচ্ছে।
আপনার কি গরু চুরি হয়েছিল? কত টাকার গরু চুরি হয়েছিল?
জি স্যার।
কোন কি ধরনের গরু এবং কয়টা? গরিবের শেষ সম্বল একটা গরু, এই গরুটাই নিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটা নিয়ে গেছে না 80,000 টাকা দামের।
দাম কত হইতো? 80,000 টাকা দামের গরু নিয়ে গেল। কিভাবে নিয়ে গেছে?
রাস্তার সাইডে বাড়ি থামায়া চুরি করে নিচে গা।
চুরি করে নিয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওই জায়গা থেকেই তো আপনার শ্যালক এই ধরনের এটা করছে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে যদি কোনো অঘটন ঘটে, ধরুন অগ্নিকাণ্ডের মতো ঘটনা, আগুন লাগছে গোল করে, গরু বের করতে পারবে?
না।
হ্যাঁ, সম্ভব?
না।
গরু বের করা সম্ভব?
না না।
আচ্ছা, আপনারা দেখছেন যে এটা হলো পিলার, আর আমি মানে জানি আমি অনেকগুলো খামার নিয়ে আপনাদেরকে দেখাবো। এই দরজা যেগুলো আছে এগুলো সব ওয়াল করে ফেলছে, এই দরজা ঢালাই করে ওয়াল করে ফেলছে। এখন গোয়াল ঘরে আসে কিভাবে মালিক? এইভাবে একটা মই ব্যবহার করে ওখান থেকে উঠে এখান থেকে মই দিয়ে আস্তে আস্তে নামে। এখন কোনো কারণে কোনো প্রবলেম অ্যারাইজ করলো, তখন কেমন হবে? তখন কিন্তু এই গরুগুলো বের করতে পারবে না। এটা শুধু এইখানের চিত্র না, গরু চুরি প্রচুর বেড়ে গেছে আমাদের শেরপুর জেলার বিভিন্ন জায়গায়।
জি স্যার।
আমি আজ থেকে 5 বছর আগে যখন কুমিল্লা গিয়েছি তখন দেখলাম যে এভাবে আগে হলো লোহা ঢালাই যেগুলো আছে সেগুলা দিছে, তারপর আরেকটা স্তরের হলো রডের যে ঢালাই সেটা দিছে, তৃতীয় স্তরে একটা গ্রিল দিছে। তো আমি যে চিকিৎসা করব, আমাকে বললো স্যার এইটার নিচ দিয়ে ঢুইকা ভিতরে আসেন। আমি বললাম ভিতরে যাওয়া ওইভাবে সম্ভব না। বহু কষ্ট করে ওইখানে চিকিৎসা দিয়ে আসতে হয়েছিল কুমিল্লায়। ব্যাপারগুলো আমাদের একটু সচেতনতা দরকার, কিভাবে এই গরু চুরি ঠেকানো যায় সেই বিষয় নিয়ে আমাদের গঠনমূলক যে আলোচনা সেগুলো করতে হবে। সবচেয়ে বড় কথা হলো গরু আপনার নিরাপত্তা নিশ্চিত করতে হবে আপনার, কিন্তু এটা নিরাপত্তার মাধ্যমে কিন্তু একটা ঝুঁকিও তৈরি হয়েছে এখানে। কারণ কোনো ধরনের যদি জরুরি অবস্থা হয় যে অগ্নিকাণ্ডের ঘটনা অথবা গরুটা অসুস্থ হয়ে পড়ছে অথবা আরও কোনো মেজর কোনো প্রবলেম অ্যারাইজ করছে, ওই সময় মালিক চাইলেও গরু বের করতে পারবে
পারবে না।
না।
না। আপনি হয়তো এটা সহজে কিছুটা করতে পারবেন, কিন্তু যে ঢালাই দিছে এটাও কিন্তু একটা রড টড দিয়ে একদম সুন্দরভাবেই করছে।
না না না, এটা ভাঙা সম্ভব না।
এটা সামাজিকভাবে কাজ করতে হবে যে আমাদের যারা কমিউনিটি আছে তাদের নিয়ে এই কাজগুলো করতে হবে। কারণ অনেক বাজারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু বাজার কমিটিগুলো কাজ করে থাকে। তো মানে প্রশাসনের সহযোগিতা না চাইলে কিন্তু তারা হাত বাড়াবে না এবং তারা এই বিষয়গুলো কিন্তু বুঝতেই পারবে না যে কতটুকু সিভিয়ার এই গরু চুরির ব্যাপারগুলো। যাই হোক, এই যে একটা বিষয় ছিল, এই বিষয় নিয়ে আপনারা আপনাদের গঠনমূলক মন্তব্যগুলো জানাতে পারেন যে কীভাবে এগুলো প্রতিরোধ করা যায় এবং আমাদের স্থানীয় প্রশাসনের সঙ্গে কি ধরনের আলোচনার মাধ্যমে এই এক এলাকার গরু আরেক জায়গায় রাতের বেলা ট্রান্সফার হতে পারবে না, এই ধরনের নিয়মকানুন হতে পারে
জি।
জি স্যার।
যে রাতের বেলা গরু ট্রান্সফার হবে না, রাত 12টার পরে ট্রান্সফার হবে না। হইলে কি ধরনের কাগজপত্রগুলো দরকার, যে স্থানীয় যে টহল টিমগুলো থাকে এরা নিশ্চিত করবে যে একটা গাড়ি যাচ্ছে, এই গাড়ির নির্দিষ্ট কোনো নীতিমালার মধ্য দিয়েই যেতে হবে, নাহলে কি গরু ভরে নিয়ে যাচ্ছে, ট্রাক ভরে ভরে নিয়ে যাচ্ছে। আমি চিকিৎসা করতে গিয়েছিলাম এই পার্শ্ববর্তী একটা এলাকায়, সেখানে গিয়ে দেখলাম যে এক ভদ্রলোক চিল্লাচ্ছে, এইমাত্র গরু নিয়ে গেল, গরু নিয়ে গেল, মানে আমি আসার 30 মিনিট আগে রাত 4:30টার দিকে। তো ওই ভদ্রলোক গরু পাহারা দেওয়ার জন্য কিন্তু গোয়াল ঘরে এসে থাকতো, সে কিন্তু গোয়াল ঘরেই থাকতো। তো রাত্রে 3টার সময় সে টিভি দেখে গোয়াল ঘরে গিয়ে ঘুমাইছে, 3:30 কিংবা 3:45টার দিকে উঠে দেখে গরু দুইটা নেওয়ার পরে যখন তার সে যে গরুর পাশে শুয়ে আছে ওটা যখন টান দিচ্ছে সে সজাগ পেয়ে গেছে। সজাগ পাওয়ার পরেই ট্রাক যে দৌড়ায় ধরছে আর ট্রাক দিছে টান, সে হোঁচট খেয়ে পড়ে গেছে। তার মানে তার জীবনের ঝুঁকিতেও কিন্তু সে ছিল।
নিচে।
তো এই ঘটনাটা আমাদের এখানে খুবই কমন।
কয়েকদিন আগে আমার এক খামারি তার দুইটা দামি গরু হারিয়েছে, আর অনেক শেড থেকে গরু চুরি হওয়ার কারণেই এগুলো সব ওয়াল হয়ে গেছে এটা। অথচ একটা গরুর খামারের নিশ্চয়তা, নিরাপত্তার ব্যাপারে আমি যদি বলি ওয়াল থাকবে না কোনো কমার্শিয়াল বড় কোনো খামারে। আপনি দেখেন যে ওয়াল আছে কি না। আপনি যদি আমাদের সাভার ডেইরি ফার্মে যান, ওয়াল আছে? নাই। উন্নত বিশ্বের কোনো খামার যদি বলেন, সেখানে কি ওয়াল আছে? নাই। এখন আপনারা কি করতেছেন? ওয়াল করতেছেন, ঢালাই করতেছেন, দরজা বন্ধ করে আসলে আপনাদের যে উন্নয়নের যে ধার আছে সেটা নিজেরাই বন্ধ করতেছেন। এইভাবে গরু চুরি ঠেকাইতে গেলে হয়তো গরু চোর ঠেকবে, কিন্তু আপনার খামারও একটা উন্নয়নের যে ধারা আছে সেটাও হয়তোবা ঠেকে যাবে। কারণ স্ট্রেস কন্ডিশনে দুধের গরু কিংবা ফ্যাটেনিংয়ের যে গরুগুলো আছে এগুলো কোনোটাই কাঙ্ক্ষিত সফলতা অর্জন করা অত্যন্ত কঠিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।